আমি চালতার আচার বা চাটনি খেতে ভীষণ ভালোবাসি, আর তার সঙ্গে চালতার ডাল হলে তো কোনো কথাই নেই। আমার বাবা বা চালতাটাই একমাত্র পছন্দ করে টকের মধ্যে। তো আমার অনেক ধরেই ইচ্ছে হচ্ছিলো, মাকে বলছিলাম যে একটু চালতার আচার করবে বাড়িতে। আর এবারে ঠিক করে নিয়েছি যে এবার যে নেক্সট গরম পড়বে তখন আমের মিষ্টি আচারটা মাকে বানাতে বলবো। যাই হোক, এখন তো আমের গল্প করে লাভ নেই। চালতা বাবা এনেছে, তো আজকে আমি নিজে হাতে চালতার আচার বানাবো, যে কিনা কোনোদিন চালতার চাটনি অবধি বানাইনি। চলো দেখাই কিভাবে বানাচ্ছি আর কেমন কি হচ্ছে আমি তো বলতে পারবো না, ওটা মা খেয়েই রিভিউ দেবে। তো চলো এবার স্টার্ট করা যাক। এই যে চালতার আচারের জন্য চালতাটাকে এরকমভাবে কেটে নিয়েছি। এবার সেদ্ধ করে নেবো। প্রথমে দিচ্ছি নুন আর একটু হলুদ, দিয়ে দিচ্ছি জল। তো প্রেশার কুকারটা আমি নামিয়ে একদম হাওয়া বের করে নিয়েছি, সেটা আমি দেখাতে পারিনি, খুব রিস্কি কাজ এটা। বাবারে, দেখছো ছায়া খাচ্ছি, মানে আতঙ্কে আতঙ্কে থাকি যে কখন আমি ছেঁকা খেয়ে যাবো। যাই হোক, এই যে সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নিই। এই যে একদম কালার চেঞ্জ হয়ে গেছে হলুদ দেওয়াতে। এবার না এগুলো একটু ওই হামনদিস্তার যে ডান্ডিটা থাকে ওটা দিয়ে একটুখানি ছেঁচে নেব। ছেঁচে নেওয়া তোমরা জানো নিশ্চয়ই, মানে ওই একটু থেতলে নেবো আর কি। এই যে এটার কথাই বলছিলাম, এই যে এরমভাবে একটুখানি জাস্ট আর কি, যাতে ভালোভাবে ভেতরে সব কিছু ঢোকে মিষ্টি টিষ্টি, সেই জন্যে। এই দেখো হয়ে গেছে। চলো এবার কড়াইটা বসাই। আমি এখানে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এই যে এবার সেদ্ধ করে রাখা চালতাটা দিয়ে দিচ্ছি। তো হালকা ভেজে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি গুড়, তারপরে আরও একটু মিষ্টি দেবো আমি। এই যে আমি এখন খেলনা দিয়ে রান্না করছি, মানে গুড়ের সঙ্গে খেলনাও দিয়ে দিয়েছি, একটু ঠাকুরের মিছরি নকুনদানা ছিল সেগুলোও দিয়ে দিয়েছি। তাই দেখে আমার বাবা বলছে খেলনা দিয়ে রান্না করছি আমি। হ্যাঁ দেখ তাই লাগছে যে খেলনা দিয়ে আমি রান্না করছি, খেলনা বাটিই রান্না, দেখা যাক কেমন কি হয়, প্রথমবার বানাচ্ছি। আর দিয়ে মশলাপাতি ছাড়া তাও আবার। আমি যে ফার্স্ট টাইম একা একা বানাচ্ছি, কেউ দেখলে এটা বলবে, মানে আমি নিজেকে নিজেই বিশ্বাস করতে পারছি না কি দারুণ বানিয়েছি, হেব্বি সুন্দর চালতার আচার হয়েছে। তো গুঁড়ো মশলাটাও আমি করবো ভাবছি, মাকে জিজ্ঞেস করলাম, মা বললো যে দে একটু ভালোই লাগবে, তো ওটার জন্য আবার একটু টাইম লাগবে আমার। যাই হোক, সেটা তো লাস্টেও দেওয়া যায়, কোনো সমস্যা নেই। এটা প্রায় হয়ে এসেছে, আর একটু মাখো মাখো হলেই গ্যাস অফ করে দেবো আমি। এটা যেহেতু একদম হয়েই গেছে বলতে গেলে, ওই জন্য আমি এখন গ্যাসটা অফ করে দিয়ে গুঁড়ো মশলা বানিয়ে তারপর আবার তোমাদের দেখাচ্ছি। গুঁড়ো মশলা বলতে আর কি ভাজা মশলা, যেটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে, আচার আচার স্মেল। আমার অল্প পরিমাণে চালতার আচার জন্য অল্প পরিমাণে ওই ভাজা মশলা বানাচ্ছি, জিরে, ধনে, আর হয়েছে দিচ্ছি একটু কি যেন বলে, ভুলে গেছি তারাও, ও মেথি, গ্যাসটা অফ করে দাও তোমার। দেখেছো আমার কেমন হযবরল রান্না, যেই কড়াইতে ভেজেছি ওই কড়াইতেই ফেলছি। আর যে এটার যে একটা ইয়ে আছে সেটা আর বার করিনি, আমি নাম জানি না ওইসব। এটা না ভালো করে ফেটতে হবে মনে হচ্ছে। এই যে ভাজা মশলা রেডি হয়ে গেছে, মাই করে দিল যদিও, ওটা আমার লাস্ট বার আর হচ্ছিল না। দিয়ে দিলাম, এবার মিক্স করে নিই। খেয়ে মাই তোমাদের রিভিউটা দেবে, কারণ আমি বানিয়েছি, আমি দিলে কেমন একটা বাজে হয় না ব্যাপারটা। মা কি দেখছো এত মন দিয়ে?
মন দিয়ে দেখছি এত সুন্দর আচার বানিয়েছিস তাই।
এই ধরে রাখো, ধরে রাখো, একটা ফটো তুলি, কি সুন্দর আসছে। খাও খাও, এবার একটু খেয়ে বলো সবাইকে। দেখো গরম টরম বুঝে খেও কিন্তু, গরম না তো? টক লাগছে? একটু টক মিষ্টি লাগবে।
দারুণ হয়েছে,
ভালো হয়েছে? আমার দেখে খেতে ইচ্ছা করছে।
দারুণ হয়েছে।
ও দিলে পরে চিনি মিষ্টি শেষ হবে।
হ্যাঁ আমি বাবা তাই বলছে, এটা কোনো ব্যাপারই না।
তাহলে বাটি করে নিয়ে যাবো কালকে।
এনে মানে কালকে।
না না শেষ হয়ে যাবে ওখানে নিয়ে গেলে। এ বাবা অন ক্যামেরা বলে দিচ্ছি, বলবে না, চুপ বন্ধ। ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে খেতে। আর একটু মিষ্টি দিতে পারতি তো, কত ছিল?
আরো মিষ্টি দিতে পারতাম। আমার মা মানে এমনি বলে আমরা নাকি খুব তেঁতুল খেতাম, টক খেতাম, একটু চালতার টক খেতে পারে না। যাই হোক, ওভারঅল রিভিউ ভালো, ফার্স্ট টাইম ভালোই বানিয়েছি।
খুব সুন্দর খেতে।
ইয়েস।